তৃণমূলের কোর কমিটিতে মাত্র তিনজন মুসলিম জানিয়ে সোশ্যাল মিডিয়ায় জল্পনা ছড়িয়ে পড়েছে। কেন তেত্রিশ জনের কোর কমিটিতে মাত্র তিনজন মুসলিম? সংখ্যা অনুপাতে সেখানে দশ জনের মতো মুসলিম থাকা উচিত ছিল, কিন্তু মাত্র তিনজন মুসলিম কেন? এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠেছে। গতকাল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় কর্মী সম্মেলন হয়েছে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, আর সেখানে আগামী ছাব্বিশ বিধানসভা নির্বাচন উপলক্ষে সেখান থেকে তেত্রিশ জনের কোর কমিটি তৈরি হয়। সেই তেত্রিশ জনের কোর কমিটিতে তিনজন মাত্র মুসলিমের ঠাঁই হয়েছে, আর সেই নিয়ে প্রশ্ন উঠেছে সোশ্যাল মিডিয়ায়, কেন মুসলিমদের বঞ্চিত করছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস? কেন এত মুসলিম ভোট পাওয়ার পরেও মুসলমানদের মাত্র তিনজন প্রতিনিধি? মুসলমানদের প্রতিনিধি কি নেই? সেই নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদের বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করুন। তো চলুন শুরু করা যাক। বিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকের যে বিষয় সেটি হচ্ছে যে তৃণমূলের কোর কমিটিতে শুধুমাত্র মুসলিম তিনজন কেন? হ্যাঁ, এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠেছে। কারণ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মুসলমানদের তিরিশ শতাংশ ভোট পায়। হ্যাঁ, যে গোটা পশ্চিমবঙ্গেই প্রায় বত্রিশ শতাংশ মুসলিম ভোটার রয়েছে, তার মধ্য থেকে তিরিশ শতাংশ ভোট পায় তৃণমূল কংগ্রেস। কিন্তু তারপরেও মুসলমানদের দলের নেতা নেতৃত্ব দিতে কেন পিছুপা হচ্ছে তৃণমূল? তাহলে প্রশ্ন উঠছে যে RSS কে খুশি করতে এই সিদ্ধান্ত, নাকি RSS যে কাজটা করতে চাইছিল সে কাজটা তৃণমূল কংগ্রেস করছে? বিজেপির কাজটা কি এ রাজ্যে তৃণমূল কংগ্রেস করছে? এই প্রশ্নগুলো আজ উঠছে। না, এই প্রশ্নগুলো একটাও আমার প্রশ্ন নয়, এই প্রশ্নগুলো মুসলিম সমাজের, এই প্রশ্নগুলো সংখ্যালঘু সমাজের। সংখ্যালঘুরা বলছেন যে এই রাজ্যের সরকার তৃণমূল কংগ্রেস, মুসলিমদের ভোটের উপর সরকার টিকে রয়েছে, আর সেই তৃণমূল কংগ্রেসের সরকার যারা টিকে রয়েছে তারা রাষ্ট্রীয় ক্ষমতাও দেয়নি, দলীয় ক্ষমতায় আবার বঞ্চিত। তাহলে চাইছেটা কি? নাকি তৃণমূল কংগ্রেসে মুসলিম লিডারদের অভাব? আমি হাতে গোনা অনেক লিডারের নাম বলতে পারি যারা যোগ্য নেতৃত্ব এবং তৃণমূল কংগ্রেসে তারা রয়েছেন, কিন্তু তাদেরকে এই কোর কমিটিতে রাখা হয়নি। অথচ উল্টো দিকে একজন তরুণ ইয়ং, যিনি সোশ্যাল মিডিয়া থেকে উঠে এসেছে, সেই দেবাংশু ভট্টাচার্য এই কোর কমিটিতে নাম লিখিয়েছেন। হ্যাঁ, এই কোর কমিটিতে সিপিএম থেকে আসা সায়নী ঘোষ, কোর কমিটিতে বিজেপি থেকে আসা নেতৃত্বরা রয়েছেন, দল বদলু নেতৃত্বরা রয়েছেন, সব্যসাচী দত্তর মতো দল বদলুরা এই কমিটিতে রয়েছেন। রাজীব ব্যানার্জি যারা দল বদলু করেছিল দু হাজার একুশে বিজেপিতে গেছিল এবং বিজেপিতে যখন জিততে পারেনি তারা আবার ফের তৃণমূলে ফিরে এসছে। এই বিশ্বাসঘাতক নেতাদেরকে তৃণমূল জায়গা দিয়েছে কোর কমিটিতে, কিন্তু যে মুসলিমরা ভোট দিয়েছে, যে মুসলিম নেতৃত্বরা তৃণমূলকে বাঁচিয়ে রাখার জন্য আপ্রাণ লড়াই করেছে, সেই তৃণমূলে মুসলিম নেতৃত্বটা নেয় কেন, এই প্রশ্ন উঠছে। তবে যে তিনজনের নাম দেওয়া হয়েছে, যে তিনজন কোর কমিটিতে রয়েছে, তাদেরকে নিয়েও নানা প্রশ্ন। ফিরহাদ হাকিম রাজনৈতিকভাবে এবং সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা তিনি আছেন বা তার একটা বিশেষ গুরুত্ব আছে, কিন্তু মুসলিম সমাজের কি উপকার করেছেন যদি তালিকা তৈরি করা করতে বলা হয়, ফিরহাদ হাকিম তেমন কোনো তালিকা তিনি তৈরি করতে পারবেন না। অথচ শুভেন্দু অধিকারীরা রাত দিন চব্বিশ ঘন্টা ফিরহাদ হাকিমকে জেহাদি, ফিরহাদ হাকিমকে বলা হচ্ছে যে এই রাজ্যের যে সরকারটা আছে সেই সরকারটার মুখোশ হচ্ছে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরীরা। হ্যাঁ, এই বক্তব্যগুলো শুভেন্দু অধিকারী। যখন তৃণমূল মুসলমানদের সব দিয়ে দিচ্ছে, সব দিয়ে দিচ্ছে, সব দিয়ে দিচ্ছে বলে বিজেপি রাত দিন প্রচার করছে, তখন দেখা যাচ্ছে তৃণমূল তত বেশি মুসলিমদের বঞ্চিত করছে। আর তারই ফলস্বরূপ নতুন কোর কমিটিতে মাত্র তিনজন মুসলিম, ফিরহাদ হাকিম রয়েছেন, আর একজন আছেন সামিরুল ইসলাম, সদ্য রাজ্যসভার সাংসদ হয়েছে কয়েকদিন আগেই। এই রাজ্যসভার সাংসদ হয়েছেন সামিরুল ইসলাম। এই সামিরুল ইসলাম নিজেও আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক। সামিরুল ইসলাম নিজে তিনি কখনোই বলেন না আমি মুসলিম লিডার, তিনি কখনোই মুখে স্বীকার করেন না তিনি মুসলিম লিডার। তিনি বলেন আমি আদিবাসীদের নেতা, দলিতদের নেতা। তিনি কখনোই সংখ্যালঘু নেতা হিসাবে নিজের পরিচয় বা নিজের জাহির করেন না। ফলে তাহলে সংখ্যালঘুদের লিডার কে? সংখ্যালঘু সেলের যিনি সভাপতি তৃণমূল কংগ্রেসের, সেই নতুন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, তাকে কোর কমিটিতে ঢোকানো হয়েছে। তিনি ছাড়া আর কেউ কোর কমিটিতে, আর এই তিনজন ছাড়া আর কেউ নেই। কিন্তু তৃণমূলে এরকম হাজারো যোগ্য ব্যক্তি রয়েছে যারা কোর কমিটিতে থাকার যোগ্য। যদি আমি বলি প্রাক্তন আইপিএস অফিসার হুমায়ুন কবির, যিনি ডেবরার বিধায়ক, আর এক হুমায়ুন কবির রয়েছেন যিনি মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক, যিনি যেমন সংগঠন বোঝেন তেমন লড়াইও বোঝেন, লড়াই করতে জানেন, তাদেরকে রাখা হলো না। যদি বলি আইনজীবী আখরুজ্জামান, যিনি তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, যিনি মুর্শিদাবাদ থেকে জিতে এসেছেন। সাবিনা ইয়াসমিন, যিনি মালদা থেকে, মালদার মোথাবাড়ি থেকে জিতেছেন, তিনি মন্ত্রী তৃণমূল কংগ্রেসের, তাকে কোর কমিটিতে রাখা হলো না। খলিলুর রহমান, যিনি জঙ্গিপুরের সাংসদ, তাকে কোর কমিটিতে রাখা হলো না। মৌসুম নূর, যিনি রাজ্যসভার সাংসদ, তাকে কোর কমিটিতে রাখা হলো না। নাদিমুল হক, যিনি রাজ্যসভার সাংসদ, তাকে কোর কমিটিতে রাখা হলো না। শওকত মোল্লা, যিনি ক্যানিং পূর্বের বিধায়ক, শুধু বড় কথা নয়, ক্যানিং পূর্বের বিধায়ক তিনি শুধু নয়, দক্ষিণ চব্বিশ পরগনাটা রীতিমতো আগলে রেখেছেন শওকত মোল্লা, অথচ কোর কমিটিতে জায়গা হলো না শওকত মোল্লার। যে শওকত মোল্লাকে দায়িত্ব দেওয়া হয়েছে ভাঙড়কে পুনরুদ্ধার করার জন্য, নৌসাদকে হারানোর জন্য, সেই শওকত মোল্লাকে কোর কমিটির দায়িত্ব দেওয়া হলো না, কোর কমিটিতে রাখা হলো না। যে শওকত মোল্লাকে সাতগাছিয়া বিধানসভার জেতানোর জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, সেই শওকত মোল্লাকে কোর কমিটিতে রাখা হলো না। যে শওকত মোল্লা সায়নী ঘোষকে জেতালো, সায়নী ঘোষকে জেতানোর পিছনে যার সবচেয়ে বেশি ভূমিকা ছিল সে শওকত মোল্লার, সেই শওকত মোল্লার কোর কমিটিতে রাখা হলো না, অথচ সেই সায়নী ঘোষকেই রাখা হলো। তাহলে মুসলিমদের বঞ্চিত করা হচ্ছে, এই প্রশ্ন কিন্তু উঠছে। বরং অনেকে বলছেন যে বিজেপির হিন্দুত্ববাদীর রাজনীতি, একদিকে বিজেপি যখন করছে যে মুসলমানদের সব দিয়ে দিচ্ছে, কদিন আগে শুভেন্দু বলল না এই বাজেট হচ্ছে মাদ্রাসামুখী বাজেট, যেখানে দেশদ্রোহী তৈরি হয়, আর সেটার জন্য অর্থ দিচ্ছে তৃণমূল রাজ্য সরকার। বিশ্বাস করুন, সংখ্যালঘু দপ্তরে যে বাজেটটা পাস হয় সেই বাজেট সংখ্যালঘু দপ্তরের কাজেই কাজই করা হয় না, সেই টাকা বিভিন্ন দপ্তরে খরচ হয় বা না হলে ফেরত চলে যায় প্রতি বছর। আপনি একটা ছেলেকে দেখাতে পারবেন যে লোন পেয়েছে সংখ্যালঘু দপ্তর থেকে? পাইনি। আমি নিজে লোনের জন্য কয়েকবার অ্যাপ্লাই করেছি কিন্তু টাকা পাইনি। আমাদের যারা ডিলার অফিসাররা রয়েছেন তারা বলছেন যে আমাদের এখানে টাকা নেই, টাকা নেই, ফান্ড শূন্য, ফান্ড শূন্য। যখনই অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করি তখনই বলে ফান্ড শূন্য সংখ্যালঘু দপ্তর থেকে। অথচ মাদ্রাসামুখী বাজেট বলে মুসলমানদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে, যে সরকারকে দাগিয়ে দেওয়া হচ্ছে, আর তত সরকার এ বিষয়ে মুসলমানদের বিরোধিতা করছে। আরেকটা বিষয় প্রশ্ন উঠছে যে তৃণমূল কি প্রমাণ করছে যে বিজেপির থেকে বেশি বড় হিন্দুত্ব? যে RSS এর কাছে প্রমাণ করার সময় যে বিজেপি বেশ বড় হিন্দুত্ব না তৃণমূল বড় হিন্দুত্ব, এই প্রশ্নটা কিন্তু উঠছে। প্রশ্ন উঠছে যে হিন্দুত্ববাদীর দায়িত্ব পালন করছেন নাকি রাজ্যের তৃণমূল কংগ্রেস? এও প্রশ্ন উঠছে যে RSS কে খুশি করতেই কি মুসলিমদের বঞ্চিত করছেন? যেমন বিজেপি মুসলমানদের টিকিট দেয় না, মুসলমানদের ভোটে লড়াই করায় না, suvendu Adhikari তো বলেই দিলেন নো নিড সংখ্যালঘু মোর্চা। মানে এই যে ধ্যান ধারণা, সেইটাকে বাস্তবায়ন করছেন কি তৃণমূল কংগ্রেস? এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। কারণ মুসলিম বঞ্চনা এর রাজ্যের শাসকের হাতে দিন দিন বাড়ছে। দু হাজার এগারো বিধানসভা নির্বাচনে যদি দেখি মুসলিম প্রার্থী প্রায় আশি জনের কাছাকাছি ছিল। দু হাজার ষোলোতে সেখানে পঞ্চাশ জনের মতো, তিপ্পান্ন জন না বাহান্ন জনের হয়েছিল। দু হাজার একুশে এসে আমরা সেখানে তেতাল্লিশ জন দেখলাম। দু হাজার ছাব্বিশে হয়তো গিয়ে পঁয়ত্রিশ ছত্রিশ জন দেখব মুসলিম ক্যান্ডিডেট। কারণ এভাবেই যতদিন যাচ্ছে তৃণমূল সরকার কিন্তু মুসলিমদের আস্তে আস্তে বঞ্চিত করছে। কারণ জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান, সেখানেও দলগতভাবে মুসলমানদেরকে বঞ্চিত করা হচ্ছে। অথচ শওকত মোল্লাকে, নৌসাদকে হারানোর জন্য দায়িত্ব দেওয়া হচ্ছে, অন্য বিধানসভায় বিজেপিকে হারানোর জন্য দায়িত্ব দেওয়া হচ্ছে না, বা সে দায়িত্ব পালন করলে তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। এই প্রশ্ন কিন্তু উঠছে। তাহলে কি মুসলিম বঞ্চনা? এই প্রশ্ন কিন্তু উঠছে বারবার শাসকের দিকে।